চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এনে তারপর যে রেসিপিটি আমি করব সেটা তো আপনাদের দেখাতেই হবে। তাই দেখানোর জন্য আমি তৈরি হয়ে আছি। কি কি লাগবে, কি কীভাবে করলাম সেগুলো তো আমি দেখাবই। আর আপনারাও অপেক্ষা করে থাকেন আমি কখন রেসিপি দিব এবং আপনারা দেখবেন, শিখবেন। তবে আমি বড় রাঁধুনি নয় বা আমার বড় চ্যানেল নয়, যেটুকুনি পারি বা শিখেছি বা যেটুকুনি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি, কারণ সবার কাছে সব কিছু শেখার আছে। আমিও আবার অনেক চ্যানেলের রান্না দেখি, ভালো লাগে, দেখে কমেন্ট করি। সেরকম হয়তো আপনাদেরও কয়েকজনের রান্না আমার ভালো লাগে, আপনারা দেখেন এবং কমেন্ট করেন। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করছি। তার আগে জানাই বন্ধুরা আপনাদের নমস্কার আর স্বাগতম সকল বন্ধুদের আজকের আমার এই চিংড়ি মাছের রেসিপিতে। যেটুকুনি চিংড়ি মাছ লাগবে সেটুকুনি আমি নিয়ে নিলাম। আমার বাড়িতে মেম্বার দুজন, আমি আমার হাজবেন্ড, তাই যেটুকুনি লাগবে সেটুকুনি আমি নিয়ে লবণ হলুদ আর একটু লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে চ্যানেলের জন্য বেশি বেশি করে রান্না করব আর অপচয় করব তা আমি করব না, কারণ পয়সা ইনকাম করতে অনেক কষ্ট হয় আর ফেলতে তার থেকে দ্বিগুণ কষ্ট হয়, তাই না? সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিলাম। অল্প অল্প করে মাছগুলো ভাজবো, তবে চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যাবে। তবে যদি কোনো দিন আপনাদের ভাজতে গিয়ে শক্ত হলে তাহলে একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে দিবেন, লেবু রস দিয়ে দিবেন, চিংড়ি মাছগুলো ফেলে দিবেন, তাতে কিন্তু চিংড়ি মাছ নরম থাকে। আমি পরপর সব মাছগুলো ভেজে নিচ্ছি, একসাথে ভাজছি না, কারণ একসাথে ভাজলে পরে ভাজাটা ঠিক মতন হবে না। তবে তো অল্পই ভাজবো, তবুও ভাজাটা যেন একটু ভালো হয়। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। যেগুলো লাগবে আমি সেগুলো দেখাচ্ছি। এখানে নিয়েছি কিছুটা রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শিমলা মির্চি কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি। আর বাকি মশলা আমি যখন দিব আপনাদের তখন দেখিয়ে দিব। এগুলো এখন দেখালাম যে আমি কেটে রেখেছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা ফোড়ন। রসুন আর কালো জিরার গন্ধ কিন্তু খুব ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ মতো লবণ দিলাম। পেঁয়াজটা নরমও হবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার বেলকনি গাছেতে লঙ্কাগুলো যে থাকে সেগুলো লাল হয়ে যায়, আমি তরকারির মধ্যে দিয়ে আর কিছুটা শুকিয়ে শুকনো লঙ্কা করি। এখন দিয়ে দিলাম মটরশুঁটি আর টমেটো। টমেটো আমি বড় দুটো নিয়েছি আর মটরশুঁটি যেটুকুনি দিয়েছি দেখতেই পাচ্ছেন। এখন এটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য জল আর শিমলা মির্চিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আপনারা কোনোদিন কি চিংড়ি মাছ মটরশুঁটি দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখুন আমার কথা অনুযায়ী। খেতে যে এত ভালো হবে আর ভালো হয় তা আপনারা একবার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এগুলো দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কারণ কষানোর উপরেই রান্না নির্ভর করে খাওয়া ভালো হয়। ভালো করে যখন আমি কষিয়ে নিচ্ছি ততক্ষণে আমি বলছি, বন্ধুরা আপনারা কি লাইকটা দিয়েছেন? যদি লাইকটা না দিয়ে থাকেন এক্ষুনি লাইকটা দিয়ে নিন। আপনাদের সাপোর্টে কিন্তু আজকে এত দূর এগিয়ে গেছি, আগামী দিনেও এগিয়ে যাব এইটুকুনি আমি আশা রাখি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটা ভালো করে কষে গেছে, এখন জলটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আমার চ্যানেলে অনেক রকম চিংড়ি মাছের রেসিপি আছে, যদি এই রেসিপি দেখে আরও চিংড়ি মাছের রেসিপি শিখতে চান তাহলে কষ্ট করে খুঁজে দেখে নেবেন। আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের রেসিপি এর পরের ভিডিওতে আরও অনেক রকম দেখতে পারবেন, আপনারা অপেক্ষা করতে থাকুন। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখন ভালো করে ঝোলটা ফুটবে এবং একটু গাঢ় হবে, তারপর নামিয়ে নেব। তবে যারা ঝোল ঝোল খেতে পছন্দ করেন এই গরম ঝোল কিন্তু খেতে ভাতের সাথে ভালো লাগবে। আমার ঝোলটা প্রায় শুকিয়ে আসছে, তবুও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই মটর চিংড়ি বা চিংড়ি মটর এটা কিন্তু ভাত দিয়েও খেতে পারবেন, রুটি পরোটা পোলাওর সাথেও কিন্তু ভালো লাগবে খেতে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন তো শীতের সময় ধনে পাতা সব সময় পাওয়া যাচ্ছে অনেক। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি যে কথাগুলো প্রতিটি ভিডিওতে বলি আজও বলছি, যে সকল বন্ধুরা আগে কোনো দিন আমার ভিডিওটি দেখেছেন, আজকের ভিডিও দেখেছেন, মনে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু, আর বেল বটন অন করে দিবেন। যখন কোনো নতুন রান্নার ভিডিও আমি দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখে শিখতে পারবেন। হ্যাঁ, কেমন লাগলো আজকে চিংড়ি মটর বা মটর চিংড়ি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। শেয়ার করলে তারা এসে দেখে শিখতে পারবেন, কারণ একটা শেয়ারের মাধ্যমে অনেক সময় অনেক ভিডিও খুব ভালো র্যাঙ্কে চলে যায়। মটর চিংড়ি বা চিংড়ি মটর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কিন্তু কমেন্ট করবেন।
আর যারা ফেসবুক চ্যানেল থেকে এবার ভিডিওটি দেখলেন বা আগে কোনো দিন দেখেছেন, আরও কিছু ভালো রান্না শিখতে চান, তাহলে কিন্তু ফলো করতে ভুলবেন না। আর সবার মাঝে শেয়ার করে দিবেন আপনাদের জানা পরিচয়ের কাছে, তারাও তো এসে দেখে শিখতে পারবে এবং বাড়িতে বানাতে পারবে। কমেন্ট করে দিবেন, কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মতামত ভালো না খারাপ সেটা কিন্তু করে দিবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আপনারা আরও কি চিংড়ি মাছের রেসিপি শিখতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আজকে বিদায় নিব, তার আগে জানাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। আমি ঠিক সময় আবার ঠিক ভালো কিছু রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততদিনে আপনারা অপেক্ষা করুন। আর যারা ভিডিওটি পুরো দেখলো, শিখলো, তাদের জানাই ধন্যবাদ।